সড়কের পাশে গত ৫ বছরে ৫০ হাজার তালবীজ এবং বিভিন্ন গাছের চারা রোপণ করেছে মাদারীপুরের স্বেচ্ছাসেবী সংগঠন জিজীবিষা। পরিবেশ সুরক্ষায় এগিয়ে যায় একসাথে, এই মূলমন্ত্রের প্রতিফলন হিসেবে তারা স্থানীয় গ্রামের রাস্তার পাশে তালের আঁটি, চারা এবং বিভিন্ন ফলজ বৃক্ষের বীজ লাগিয়ে আসছে।
যদি বাংলাদেশ প্রায় 17 কোটি জনগণের দেশ, সেখানে যদি আমরা একটা করে হলেও বৃক্ষরোপণ করি, সেক্ষেত্রে বাংলাদেশে আশা করি এই যে আমাদের যে ঘাটতিটা, সেই ঘাটতিটা আশা করি থাকবে না।
পরিবেশ সুরক্ষায় এগিয়ে যাই একসাথে, এই স্লোগানকে সামনে রেখে জিজীবিষা সংগঠন পঞ্চমবারের মতোই তালের আটি রোপণ কর্মসূচি আজকে তীরবাগদি বলসা রোডে রোপণ করতেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
সম্প্রতি জেলার কুনিয়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে রাস্তার দুই পাশে নতুন করে ১০,০০০ তালবীজ রোপণ করা হয়। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠনটির সদস্যরা।
তালের আটি রোপণের মাধ্যমে তাল গাছে যে আমাদের যে সামাজিক সুরক্ষায় যে বজ্রপাত যে হয়, এগুলো থেকে আমাদের রক্ষা করবে।
আজকে এখানে উপস্থিত হতে পেরে আর আমি নিজেকে খুবই ধন্য মনে করছি। এদের কাজ হচ্ছে আমাদের সমাজে বৃক্ষরোপণ থেকে শুরু করে সমাজে যেহেতু যত সচেতনমূলক কার্যক্রম রয়েছে সমস্ত কার্যক্রমের সাথে সংযুক্ত আছে।
থুরাইল ইউনিয়নের হবিগঞ্জ ব্রিজ থেকে চাষার পর্যন্ত ৫ কিলোমিটার রাস্তার পাশে চারা রোপণ করা হয়েছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।